মুশফিক, সাকিব, বিজয়, অনিকরা ফিরলেন চট্টগ্রাম থেকে জিম্বাবুয়ে সিরিজ শেষ করে। এদিকে নতুন মিশনে ঢাকা ছাড়লেন শামীম, নাইম, সাইফ, সোহানরা। বৃহস্পতিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে টাইগার ক্রিকেটারদের বাড়তি আনাগোনা। ফিল সিমন্স, মোহাম্মদ সালাউদ্দিন সহ জাতীয় দলের বিশাল কোচিং প্যানেল চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরলেন। আবার শামীম নাইমদের সঙ্গী করে দেশি কোচ মিজানুর রহমান বাবুল যাচ্ছেন সিলেটে। বিমানবন্দরে দেখা গেল বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ও নির্বাচক আব্দুর রাজ্জাককেও। মাত্র তিন দিনে চট্টগ্রাম টেস্ট জয় করে ফেলে বাংলাদেশ। তাই তো বৃহস্পতিবারই ঢাকায় ফিরলেন জাতীয় দলের তারকারা। মাথায় ক্যাপ আর মুখে মাস্ক পরিহিত অবস্থায় বিমানবন্দর থেকে বেরিয়ে আসেন Mushfiqur Rahim. দ্রুত হাঁটা দেন নিজের গন্তব্যের উদ্দেশ্যে, যেন নিজেকে খানিকটা আড়াল করার চেষ্টা। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজটা মন মতো কাটেনি এই অভিজ্ঞ তারকার। মুশফিকের পরপরই বের হতে দেখা যায় এনামুল হক বিজয়কে। প্রায় তিন বছর পর টেস্ট দলে জায়গা পান তিনি। এক ইনিংস ব্যাট করার সুযোগ পেয়ে করেন উনচল্লিশ রান। সাদমানের সাথে গড়ে তোলেন একশো আঠারো রানের ওপেনিং জুটি। ঘরোয়া ক্রিকেটের নিয়মিত পারফর্মার বিজয় আবারও পরবর্তী সিরিজে দলে জায়গা পাওয়ার অপেক্ষায়। দলের স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচের সঙ্গে আলাপ করতে করতে বিমানবন্দর থেকে বের হতে দেখা যায় তানজিম সাকিবকে। চট্টগ্রামে অভিষেক টেস্টটা ভালোই কেটেছে তার। সাকিবের মূল দায়িত্ব বোলিংয়ে হলেও অভিষেক টেস্টে ব্যাট হাতে সেঞ্চুরিয়ান মিরাজকে দারুণ সঙ্গ দিয়ে প্রশংসায় ভাসছেন তিনি। দুই স্পিনার নাইম ও তানভীরকে দেখা যায় একসঙ্গে। মুঠোফোনে কথা বলতে বলতে বিমানবন্দর থেকে বের হলেন সিনিয়র সহকারী coach Mohammad Salauddin. Head coach Phil Simmons রীতিমতো হলিউড হিরোর লুকে হাজির। সিলেট টেস্টে হারের অস্বস্তির পর চট্টগ্রাম থেকে খানিকটা স্বস্তি নিয়েই ফিরলেন টাইগার কোচরা। জাতীয় দলের খেলোয়াড়রা যখন ফিরলেন ঢাকায়, তখন এ দলের ক্রিকেটাররা উড়াল দিলেন সিলেটের উদ্দেশ্যে। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে মাঠে নামবেন তারা। সানগ্লাস চোখে হিরোর লুকে শামীম পাটোয়ারি, একই লুকে দেখা গেল নাইম শেখকেও। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করা এই তারকাদের সামনে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ভালো খেলে জাতীয় দলে ফেরার সুযোগ। এ দলের সঙ্গী হয়ে সাইফ হাসান, নুরুল হাসান সোহানদের মতো একঝাঁক তারকারা এদিন উড়াল দেন সিলেটের উদ্দেশ্যে। নিউজিল্যান্ড এ দল এবারের বাংলাদেশ সফরে তিনটি ওয়ানডে ও দুইটি চার দিনের ম্যাচ খেলবে। আগামী পাঁচ মে শুরু হচ্ছে সিরিজের প্রথম ওয়ানডে।